আসসালামু আলাইকুম guys, welcome my new video. আজকে আপনাদেরকে দেখাবো টি শার্টের মেজারমেন্ট। যদি কেউ গার্মেন্টসে চাকরি করতে চান, এই মেজারমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আশা করি ভিডিওটি দেখলে আপনাদের অত্যন্ত উপকারে আসবে। দর্শক, শুরু করা যাক। আমরা প্রথমে দেখাবো ফ্রন্ট পার্ট। ফ্রন্টের যে লেন্থ, আমরা যদি শোল্ডার থেকে ধরে হিম পর্যন্ত 71 সেন্টিমিটার। এরপর দেখা যায় চিস্ট। চিস্টের ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে অবশ্যই চিস্ট এবং মেয়েদের ক্ষেত্রে হবে বাস্ট। তো চিস্টের ক্ষেত্রে আমরা আর্মহোল থেকে 2 ইঞ্চি নিচে হবে। 2 ইঞ্চি নিচে আমরা এই বরাবর যদি দেখি, এইখানে যে পয়েন্টটা আসবে, এখান থেকে শুরু করলে 46 সেন্টিমিটার। আমাদের চিস্ট হচ্ছে 46 সেন্টিমিটার। এবার হচ্ছে ওয়েস্ট। ওয়েস্টের ক্ষেত্রে আমরা আর্মহোলের নিচ থেকে হিম পর্যন্ত এখানে মাঝামাঝি যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে ওয়েস্ট। তো সেক্ষেত্রে এখানে আসছে, দেখি ওয়েস্ট হচ্ছে এখান থেকে শুরু করে 47 সেন্টিমিটার হচ্ছে আমাদের ওয়েস্ট। এরপর হচ্ছে হিম। হিম হচ্ছে এখান পর্যন্ত যতটুকু আসবে এটা হচ্ছে হিম, 50 সেন্টিমিটার। 50 সেন্টিমিটার হচ্ছে হিম। এটা হচ্ছে অ্যাক্রস ফ্রন্ট স্টপ। এবার হচ্ছে অ্যাক্রস ফ্রন্ট। অ্যাক্রস ফ্রন্টের ক্ষেত্রে শোল্ডার থেকে শুরু করে আর্মহোলের মাঝামাঝি যেই পয়েন্টটা আসবে, যেমন 10, এখান থেকে ধরেই শোল্ডার টু শোল্ডার যেটা, সেটা হচ্ছে অ্যাক্রস ফ্রন্ট। অ্যাক্রস ফ্রন্ট আমরা দেখতে পাচ্ছি 37 সেন্টিমিটার। সেমভাবে অ্যাক্রস ব্যাকটাও হচ্ছে এখান থেকে শোল্ডার থেকে ধরে শোল্ডার পর্যন্ত 37 সেন্টিমিটার হচ্ছে অ্যাক্রস ব্যাক। এবার হচ্ছে আর্মহোল কার্ভ। শোল্ডার থেকে শুরু করে আমরা এখান থেকে ধরে আর্মহোল পর্যন্ত 24 সেন্টিমিটার। সেমভাবে যদি দেখি 47 সেন্টিমিটার হচ্ছে armhole curve. Sleeve length. Sleeve লেন্থের ক্ষেত্রে আমরা শোল্ডার থেকে শুরু করে স্লিভ কাপ পর্যন্ত যেটা আসবে 19 সেন্টিমিটার হচ্ছে, 19 সেন্টিমিটার হচ্ছে স্লিভ লেন্থ। এবার হচ্ছে মাসেল। মাসেলের ক্ষেত্রে আমরা আর্মহোলের 1 ইঞ্চি উপরে এখান থেকে শুরু করে 20 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার হচ্ছে স্লিপ, 20 সেন্টিমিটার হচ্ছে আমাদের মাসেল। এবার রেডি। এবার হচ্ছে স্লিপ ওপেনিং। স্লিপ ওপেনিংয়ের ক্ষেত্রে শোল্ডার থেকে শুরু করে কাপের এখান থেকে যতটুকু আসে 17 সেন্টিমিটার হচ্ছে স্লিপ ওপেনিং। এবার শোল্ডার টু শোল্ডার, সেক্ষেত্রে শোল্ডার এখান থেকে শুরু করে এখান থেকে 41 সেন্টিমিটার হচ্ছে শোল্ডার টু শোল্ডার। এবং অ্যাক্রস শোল্ডারটা হচ্ছে গলা থেকে শুরু করে নেক থেকে এখান থেকে শোল্ডারের জয়েন্ট পর্যন্ত 13, 13.5 সেন্টিমিটার হচ্ছে শোল্ডার অ্যাক্রস শোল্ডার, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে নেক ওপেনিং। তো নেক ওপেনিংটা হচ্ছে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত প্রায় 15 সেন্টিমিটার হচ্ছে নেক ওপেনিং। এবার হচ্ছে neck drop, front neck drop হচ্ছে মাঝামাঝি ধরে এখান থেকে উপর থেকে নিচ পর্যন্ত যেটা আসবে 10.5, 9.5 সেন্টিমিটার হচ্ছে আমাদের নেক ফ্রন্ট। এবার হচ্ছে ব্যাক নেক ড্রপ। সেক্ষেত্রে আমরা একটা আমাদের সুবিধার্থে এখান থেকে একটা কাগজ ধরলাম, যেটা আসে যে একটু 1 সেন্টিমিটারের একটু বেশি, এটা হচ্ছে আমাদের ব্যাক নেক ড্রপ। এবার হচ্ছে নেক এক্সটেন্ডেড, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এখান থেকে ধরে এটা যতটুক পর্যন্ত বৃদ্ধি পায় আমি যদি দেখাই 30 সেন্টিমিটারের ঊর্ধ্বে, 31 সেন্টিমিটার হচ্ছে নেক এক্সটেন্ডেড। তো দর্শক দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে বাটন হেম হাইট, সেটা হচ্ছে এখান থেকে ধরে 2 সেন্টিমিটার, এই স্টেজ থেকে শুরু করে একদম নিচ অব্দি 2 সেন্টিমিটার, এটা হচ্ছে বাটন হেম হাইট। হচ্ছে স্লিপ হেম হাইট। তো সেক্ষেত্রে স্লিপের যে ওপেনিংটা এখান থেকে যে এখান থেকে প্রায় 1.5 সেন্টিমিটার হচ্ছে স্লিপ হেম হাইট। হচ্ছে নিক রিপ। নিক রিপের ক্ষেত্রে আমরা এই যে উপরে যে নিকটা, এটা হচ্ছে নিক, এই নিকের যেই হাইটটা নিক রিপ, এখান থেকে যদি দেখি 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার হচ্ছে neck rib. Sleeve underarm, sleeve underarm হচ্ছে আমরা যে এখান থেকে ধরে এই যে আর্মহোলের নিচ পর্যন্ত এটা হচ্ছে 10 সেন্টিমিটার, এটা হচ্ছে স্লিপ আন্ডারআর্ম। এরপর সর্বশেষ যে পয়েন্টটা হচ্ছে সাইড সিম। সাইড সিমটা হচ্ছে আর্মহোলের নিচ থেকে শুরু করে একদম হিম পর্যন্ত যেই যতটুকু আসবে এটা হচ্ছে 48 সেন্টিমিটার উপর, এটা হচ্ছে সাইড সিম। দর্শক, আশা করি ভিডিওটি আপনার অত্যন্ত কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ।